প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি মাধ্যমিক ইতিহাস বিষয়ের তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও তার পর্যালোচনা, এই অধ্যায়টি থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনা করলাম। এসো তাহলে প্রশ্নোত্তরগুলি দেখে নেওয়া যাক। এক, ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে, আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে, আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে, আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হয়ে গেল আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। বাংলার নানা সাহেব বলা হতো রামরতন রায়কে, তিতুমিরকে, বিরসা মুন্ডাকে, দুধু মিয়াকে। সঠিক উত্তর হবে ক, রামরতন রায়কে। তিন নম্বর প্রশ্ন, আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় পাঁচটি স্তর, তিনটি স্তর, নয়টি স্তর, দুটি স্তর। সঠিক উত্তর হয়ে গেল খ, তিনটি স্তর। চার, ফরাজি আন্দোলনের প্রবর্তক হলেন হাজী শরীয়ত উল্লাহ, তিতুমির, দুদুমিয়া, সৈয়দ আহমদ। সঠিক উত্তর ক, হাজী শরীয়ত উল্লাহ। পাঁচ, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বাংলার প্রথম আদিবাসী বিদ্রোহ ছিল কোল বিদ্রোহ, ভিল বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ। সঠিক উত্তর হয়ে গেল চুয়াড় বিদ্রোহ। ছয়, ফরাজি কথার অর্থ হল ঈশ্বর নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য, নবজাগরণ, বিরাট তোলপাড়, বিদ্রোহ। সঠিক উত্তর হয়ে গেল ক, ঈশ্বর নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। সাত, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন চুয়াড় বিদ্রোহ, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ। সঠিক উত্তর হয়ে গেল কোল বিদ্রোহ। আট, বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন সৈয়দ আহমদ, তিতুমির, হাজী শরীয়তুল্লাহ, আব্দুল ওহাব। সঠিক উত্তর হয়ে গেল খ, তিতুমির। নয়, কোল বিদ্রোহ কোথায় প্রথম শুরু হয়েছিল? মেদিনীপুরে, ঝাড়গ্রামে, ছোটনাগপুরে, রাঁচিতে। সঠিক উত্তর ছোটনাগপুরে। দশ, নীল বিদ্রোহ শুরু হয় আঠেরোশো সাতান্ন সালে, আঠেরোশো উনষাট সালে, আঠেরোশো ষাট সালে, আঠেরোশো চৌষট্টি সালে। সঠিক উত্তর আঠেরোশো উনষাট সালে।
এগারো, দামিন ই কোহ কথাটির অর্থ হল নদী উপত্যকা, সমভূমি, পাহাড়ের প্রান্তদেশ, উপকূলবর্তী অঞ্চল। সঠিক উত্তর গ, পাহাড়ের প্রান্তদেশ। বারো, দার উল হার্ব কথার অর্থ ইসলামের দেশ, শান্তির দেশ, শত্রুর দেশ, মহাজন এলাকা। সঠিক উত্তর হবে গ, শত্রুর দেশ। তেরো, খুদকাঠি প্রথার অর্থ হল ব্যক্তিগত মালিকানা, যৌথ মালিকানা, ভাগচাষী মালিকানা, জমিদারি মালিকানা। সঠিক উত্তর হবে খ, যৌথ মালিকানা। চোদ্দ, বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দেন দুদু মিয়া, দিগম্বর বিশ্বাস, বিরসা মুন্ডা, তিতুমির। সঠিক উত্তর হয়ে গেল ঘ, তিতুমির। পনেরো, সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতা ছিলেন ভবানী পাঠক, কালীচরণ, বিষ্ণুচরণ বিশ্বাস, বিরসা মুন্ডা। সঠিক উত্তর ক, ভবানী পাঠক। ষোলো, ওয়াহাবি শব্দের অর্থ নবজাগরণ, নির্দেশ, ধর্মসংস্কার, সংগ্রাম। সঠিক উত্তর ক, নবজাগরণ। সতেরো, বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দেন দুদু মিয়া, দিগম্বর বিশ্বাস, মীর নিসার আলী, বিরসা মুন্ডা। সঠিক উত্তর গ, মীর নিসার আলী। আঠেরো, বাঁশের কেল্লায় কামান আক্রমণের নির্দেশ কে দিয়েছিলেন? Lord Cornwallis, Lord Dalhousie, Lord William Bentinck, Lord Moira. সঠিক উত্তর গ, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। উনিশ, দিকু কথার অর্থ পাওনাদার, আপনজন, বহিরাগত, শত্রু। সঠিক উত্তর গ, বহিরাগত। কুড়ি, দাদন কথার অর্থ অগ্রিম নেওয়া, ঋণ পরিশোধ করা, বন্ড দেওয়া, ধার নেওয়া। সঠিক উত্তর হবে ক, অগ্রিম নেওয়া। একুশ, রম্পা জাতীয় বিদ্রোহ সংঘটিত হয় মালাবার অঞ্চলে, কঙ্কন উপকূল অঞ্চলে, উড়িষ্যায়, গোদাবরী উপত্যকায়। সঠিক উত্তর হবে ঘ, গোদাবরী উপত্যকায়। এই হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।